নমস্কার, সবাইকে স্বাগত। আজ আমি পৌঁছে গেছি আপনাদের সবার পরিচিত জায়গা manikdih বাঁশড়াকুলি দাদু bhadari মাহাতোর আসরে। আপনারা জানেন যে এখানে দীর্ঘ কয়েক বছর ধরে একটা ঐতিহাসিক মেলা ২৫শা পৌষ একটা কাড়া লড়াইয়ের আসর হয়ে আসছে। সমস্ত দর্শকদের নিরাপদের জন্য এই দেখুন খুঁটা গাদা চলছে, প্রায় কমপ্লিট হওয়ার মতন হয়ে আসছে। আর হয়তো আমরা কয়েক ঘন্টা পরেই এই আসরে সেই bhadari মাহাতোর কাড়ার লড়াই দেখতে পাবো।
না, bhadari মাহাতোর আসরের বেড়ার কাজ চলছে।
আচ্ছা, সব কাড়ার জোড়া হয়েছে কমপ্লিট?
পাঁচটা কাড়া জোড়া কমপ্লিট হয়েছে, একটা বাদ।
একটা বাদ, ছটা।
ছটা। নম্বর কাড়া ভাঁড়ি দিয়ে শুরু মাহাতো।
আচ্ছা, 2 নম্বর
2 নম্বর কাড়া কাশিডি কী নাম বলতে রে,
লক্ষ্মীকান্ত মান।
লক্ষ্মী মাহাতো।
আচ্ছা
3 নম্বর কাড়া ইয়া লেপটি নিবারণ গোপ। 4 নম্বরের কাড়া এই উলদা অশ্বিনী মাহাতো।
আচ্ছা,
5 নম্বরে ভুলুগড়িয়া বিজয় মাহাতোর সঙ্গে জড়েছে মজুরা।
মজরা। তাহলে জেলা কমিটির নির্দেশে আপনি বেড়াটা করছেন
হ্যাঁ, জেলা পরিষদ সারাই হতে তখন আমিও সেই করছি। দেখো, সবাই নিয়ে যে লড়াই কেন, কোনো আমার একা তো নয়।
না?
খোঁজ খোঁজ করে তখন তুমি বেড়া করে নেয়, জানো না ঝামেলাটা তো অনেকটুকুতেই বিপদ।
হুম, বিপদ।
এই কোনো বেজ নেই বাবা, ৭,০০০ টাকা থাক, কোনো বেজ নাই। হ্যাঁ,
এই বেড়াটা এবং ক হাজার টাকায় করেছেন?
বলছি ৭,০০০।
৭,০০০ টাকায়, এত সস্তায়
ও বলছি ও লইয়া ও আমাকে দেন বলছে ঠিক আছে, ৭,০০০ টাকা দিবি তোরা।
লয়া। আচ্ছা, কেমন মনে আছে আপনার এবারে লড়াইটা কেমন হতে পারে?
লাগলে ভালো হবে। ওটা আমি ওটা ওয়ারটা এখন তো দেখিনি বাবা।
হুম
আমার কাছে এখন আগে খাচ্ছেই নেই, ওই দেখছি আর ঘুরছে, খুলে দিয়ে তোমার দৌড়ছে,
হুম, খাবার খাচ্ছে না, আর করছে না?
ভালো হার করছে না।
না, আচ্ছা, বুঝতে পারছে মনে হয় যে লড়াই চলে আসছে,
এই যা সবাই এসে আসুক,
সবাই আসুক শান্তি শৃঙ্খলায়।
শান্তি শৃঙ্খলা মেলাটা পার করাক।
আচ্ছা, ঠিক।
হ্যাঁ, যেভাবে ঝগড়া ঝাঁটি না হয়। ওই মদ বড়া বাদ বলেছে, মদ বড়া মানবে না, পাড়া খাবে খাবে কি বাবা
হ্যাঁ, আপনাদের মহিলা সমিতি গ্রামে আছে?
আছে
তারা এইটা পদক্ষেপ নিতে পারবে না?
না বাবা। আর নাই বলিবার লিবি এখন আমাদের গায়ে মেয়ে লোকে লিবে না বাবা, নাই বলিব পেঁদা কথা
চিপিং দিয়ে দমা তাড়িয়েছে।
না। আমার মায়ের লোককে নাই, আমাদের গায়ে আমার ওরে মায়ের লোকের রাগ আছে, কাড়া লড়াই করতে দিব না। আমার মেলা করতে ইহা এসেছে মদ দাঁড়ছে, কাল ঘোড়াকে ঢোকা গুলি। হ্যাঁ,
আচ্ছা, না সব জায়গায় মহিলা সমিতির দল জাগছে প্রতিটা গাঁয়ে, যে যদি এই যে দেশি মদ আর বড়হা চলছে, এগুলা কিন্তু বন্ধ করার জন্য তারা লাগিয়ে পড়েছে, বিশাল একটা উদ্যোগ নিচ্ছে।
হুম, হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ, দেখো
সেরকম আপনার গ্রামেও কি সেই উদ্যোগটা আছে?
নাই যাব, নাই কে নাই পেঁদা করে তোমার কেউ আসবে না।
মহিলা সমিতিরা জানায় যে মেলায় যদি মদ বিক্রি হয় তাহলে আমরা যাই নিয়ে সেইটার বিরুদ্ধে লড়ব?
না, ওরা বলছি আমার উপরে বিরোধে তত দূর যেটা না হয় সেটাই করুক।
আচ্ছা, তাহলে কিন্তু এইখানে ওই দূরে দূরে খাবে কি?
কার দেখ বাবু, আমি কী করবো, এটা বহালে খাই, আমি কী করবো, পাই ঘাসে নাই খাবে।
হ্যাঁ, যাই হোক।
যদি হয় যাবে হয় বহা যায় আর চাল দুটো না আমাদের খায়, তো আমি কী করবো বাবা?
আচ্ছা আচ্ছা, যাই হোক।
হ্যাঁ,
তাহলে এখন ঠান্ডা যা অবস্থা, আপনি ভালো আছেন তো?
ওইরকম মোটামুটি ঠিকই আছে।
যাই হোক।
তিনবার খাচ্ছি এখন, দুবার খাচ্ছি, জাড়ে কাতলা তিনবার এন্দা কথা স্নান করে খাই, সন্ধ্যায় খাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, পরিষ্কার বলাই পারবো।
আপনার বয়সটা প্রায় তো সেঞ্চুরি কাছাকাছি, মানে 100 বছরের কাছাকাছি।
হ্যাঁ, এই 80 ঢুকিয়েছে, এই পৌষে 80, এবার 80 ফাঁসি হয় না কি হয় সেটাও বলছে না।
80 80 বলে কাশি।
হয়তো কাশি কোনো দিন।
আর এই ঠান্ডা।
কোন বাঁধের ঘাটে করছে পিরি, আর আর কুয়াশালে করছে পিরি, বৌদি দেওরের সঙ্গে, এই বৌদি দেওরের সঙ্গে। আর যুগের হাওয়া বদলে গেছে গো, সবাই মাকে রঙে। ওই এখন বাঁধের ঘাটে করছে পিরি, আর আর কুয়াশালে করছে পিরি, বৌদি দেওরের সঙ্গে। এই যুগের হাওয়া বদলে গেছে, সবাই মাকে রঙে।